আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি মূলত দেখাবো আমার ঢাকা টু রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশন জার্নিটা কেমন হয়েছে। সো আজকের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন ঢাকা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে কি কি করবেন, কত টাকার মধ্যে খরচ হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি আপনারা ঘুরতে যান তাইলে কি কি দেখবেন, সম্পূর্ণটা আমার ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বসে পড়ুন। ঢাকা থেকে রাজশাহী আপনারা বাস এবং ট্রেন যোগে যেতে পারবেন। আমরা আজকে যাচ্ছি কল্যাণপুর কাউন্টার থেকে দেশ ট্রাভেলসের বাসে। আপনারা চাইলে শ্যামলী, গ্রামীণ পরিবহন, ন্যাশনাল এবং অন্যান্য রাজশাহীগামী যে কোনো বাসে উঠে পড়তে পারেন। নন এসি বাসের ভাড়া পড়ে 500 থেকে 600 টাকা, আর এসি বাসের ভাড়া পড়ে 1100 থেকে 1200 টাকার মধ্যে। শুভ সকাল ফ্রম rajshahi university. সো আমরা 5:30-এর দিকে এখানে নামছি। সো আমাদের যাত্রা শুরু হয়েছিল 11:40 থেকে। আমরা আসছিলাম দেশ ট্রাভেলসের বাসে, আর ওইটার ভাড়া পড়ছে আপনার 600 টাকা। মোটামুটি আরামদায়ক যাত্রা বলা যায়। আপনারা চাইলে আমাদের মতো কল্যাণপুর থেকে যে কোনো কোম্পানির বাসে আসতে পারবেন, হানিফ সহ শুরু করে সব। আর রাজশাহীতে 1 ঘন্টা 40 মিনিট পর পরে বিভিন্ন কোম্পানির বাস ছেড়ে যায়। সো আসা নিয়ে আশা করি কোনো রকমের প্যারা হবে না।
একটা গাছ, গাছটার নাম আমি জানি না, তবে গাছটা আমার কাছে দেখতে সেই লাগতেছে। আর এই রোডটা তো অসাম, এই গাছের মাঝখান দিয়ে যখন হেঁটে যাবেন তখন ফিলই হবে অন্যরকম একটা স্বর্গীয়। আর এই সাইডে দেখা যাচ্ছে অনেকটা জমি টাইপের, আর দেখি ওই সাইডে একটা সুন্দর একটা পুকুর আছে। তো এই যে এই জায়গাটাও খুব সুন্দর। আর রাজশাহী ইউনিভার্সিটির একটা জিনিস দেখলাম, আপনার একটু পরপরই আপনার পুকুর, তারপরে আপনার লেকের মতো। এটা হলো রাজশাহী ইউনিভার্সিটির সফেদা বাগান। এই যে দেখেন। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনি কিছুক্ষণ পর পরই এরকম বড় বড় সুন্দর সুন্দর বটগাছ দেখতে পারবেন। আর এটার সার্কেল ওয়াইজ বসার জন্য খুব সুন্দর জায়গা করে দিছে। আর ওই যে কাঠবিড়ালি দেখা যাচ্ছে, সো এই যে তার পাশে এরকম বসার জন্য টুলের মতো বেঞ্চ করা, আর এরকম টেবিল করা আছে।
A few moments later.
তো দেখেন এখন আমরা চলে এসেছি কোথায়, এখন আমরা চলে এসেছি আইবিএ। সো এখন আমরা রাজশাহী ইউনিভার্সিটির আইবিএ এর মধ্যে যাচ্ছি। এই যে দেখেন আইবিএ এর বিল্ডিংটা নতুন, অনেক নতুন, বেশ চকচকা, অনেক সুন্দর, অনেক বড়।
A few moments later.
কত করে ডিম খিচুড়ি? 40 টাকা। সো আমরা সকালের নাস্তার জন্য চলে আসলাম স্টেশন বাজার বটতলা হোটেলে। সো এখানে আমরা খিচুড়ি এবং ডিম নিছি, এটার দাম হলো 40 টাকা করে। তো আমরা এখন চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটির যেই স্টেশনটা আছে ওইখানে। সো ওইখান থেকে আমরা সকালের নাস্তাটা করছি। সো ভালো ছিল ওভারঅল, 40 টাকা অনুযায়ী অনেক ভালো ছিল। তো এই যে রেলওয়ের পথ ধরে আপনারা রাজশাহী ইউনিভার্সিটিতে যদি কেউ পড়েন বা আসেন, তারা এরকম প্রতিদিন বিকালবেলা রেলওয়ের পথ ধরে হেঁটে যেতে পারবেন বহুদূর, যতদূর মন চায় চলে যাবেন। কারণ এইখানে প্রকৃতির এতটা সুন্দর যে বলে বোঝানো যাবে না। এখানে আসতে হবে এবং দেখতে হবে। ওখানে চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটির শেখ কামাল স্টেডিয়ামের সামনে। তো এই যে স্টেডিয়ামটা এখন বন্ধ আছে, তো বিকালবেলা এটা খোলে। তো এখানে আপনার ক্যাম্পাসে যারা ছাত্রছাত্রী আছে তারা খেলাধুলা করে, বিভিন্ন প্রকার ক্যাম্পাসের যত টুর্নামেন্ট হয় সব এখানে হয়। সো এই যে স্টেডিয়ামের গ্যালারিগুলো খুব সুন্দর, নতুন। তো আপনারা rajshahi university আসলে এই স্টেডিয়ামটা অবশ্যই ঘুরে যাবেন। তো এখন আমরা চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটির শহীদ মিনারে। এটা আপনার প্রশাসন ভবনের পাশে যে মসজিদটা আছে তাদের কেন্দ্রীয় জামে মসজিদ। কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক অপোজিটেই হলো আপনার শহীদ মিনার। আর এই শহীদ মিনারটা দেখতে বেশ ইউনিক আর খুব বড়। সো আমরা এই শহীদ মিনার ভিতরে যাই এবং কিছু সিনেমেটিক শট আপনাদেরকে দেখাই। তো এখন আমরা চলে আসলাম রাজশাহী ইউনিভার্সিটির কেন্দ্রীয় জামে মসজিদে। সো জামে মসজিদের ঢোকার এন্ট্রান্সটা আপনার এরকম। সো খুব সুন্দর লাগতাছে। এই যে এটা হলো সেই রাজশাহী ইউনিভার্সিটির জামে মসজিদ। মসজিদটা অনেক অনেক বড়। আর অ্যাডমিশন পরীক্ষা চলতেছে, তাই এখানে অনেক মানুষ আশ্রয় নিছে, তাই ওরকম ভিতরটা দেখাতে পারলাম না, বাট দেখতে খুবই সুন্দর। আর সাইডে এরকম পার্কের মতো জায়গা আছে, এখানে অনেকে বসে। তো এই যে আমরা এখন হেঁটে চলছি প্যারিস রোড দিয়ে। এটাই সেই বিখ্যাত প্যারিস রোড। আর অ্যাডমিশনের সময় হয়তো প্রচুর পরিমাণে ক্রাউড, বাট যখন এটা শীতকাল বা বর্ষাকাল থাকে তখন এই রোডটার সৌন্দর্য আরও প্রচুর বেড়ে যায়। এটা ঠিকই আপনার জামে মসজিদের পাশে এবং শহীদ মিনারের পাশে বলা যায়। এটাই হলো সেই প্যারিস রোড।
এই যে এগুলো হলো আপনার সেই রাজশাহী ইউনিভার্সিটির সাদা আকাশি বাসগুলো, আইকনিক বাস। সো বাসগুলা কিন্তু জোস, কারণ প্রতিটা বাসই নতুন নতুন রং করা, আর এই বাসগুলার মধ্যে একটা আবেগ জড়িত যারা এই বিশ্ববিদ্যালয় থেকে পড়ে গেছেন। সো বাসগুলার সাথে আইসা ছবি তুলতে মিস করবেন না, কারণ অনেক সুন্দর, অনেক। তো এটা হলো সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন, যেটা আপনারা সবচেয়ে বেশি ছবিতে দেখে থাকেন। এই যে এটা হলো সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন। এখান থেকে ওই যে সোজা দেখা যাচ্ছে মেইন রোড, ওইখান দিয়েই আপনারা প্রবেশ করলে এই সাইডে শহীদ মিনার পাবেন, তারপরে এই সাইডে মসজিদ পাবেন। এটা আছে যেমন সুবর্ণ জয়ন্তী বুদ্ধিজীবী ভাস্কর্য এবং সাবাস বাংলাদেশ ভাস্কর্য আছে। তো আমরা এখন টুকিটাকির মোড়ে যাব। তো এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক। তো এখানে আমরা একটু দেখি। তো এখান থেকে ভিউটা এরকম। এখন আমরা চলে আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে। তো এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার, আর এইটা হলো টুকিটাকির মোড়। তো এখান থেকে অনেক কিছু খাওয়া হবে, যেমন লেবুর পিনিক সহ আরো অন্যান্য। সো চলেন যাই। তো আমরা এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ ভাস্কর্যের সামনে। সো দেখেন ভাস্কর্যটা অনেক সুন্দর। সো একটু আগেই বৃষ্টি হয়েছে, সো বৃষ্টি ভেজা, সো ভালোই লাগতেছে ওয়েদারটা। তো এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী টাওয়ার। 50 বছর পূর্তি উপলক্ষে এই টাওয়ারটা নির্মাণ করা হয় এই জায়গায়। বেশ সুন্দর একটা টাওয়ার। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে ছবি তুলতে পারবেন। এই যে জিনিসগুলো যদি আমি দেখাই, অনেক সুন্দর শৈল্পিকতার ছোঁয়া আছে।
তো এখন আমরা চলে এসেছি মতিয়ার হলের সামনে। সো এই হলটা খুব বড় আর রিসেন্ট ওপেন হয়েছে। সো দেখি এটার ভিতরে যাই। তো এই যেটা হলো মতিয়ার হল, প্রতিটা হলের মাঝখানেই আপনার হিউজ পরিমাণ স্পেস থাকে হাঁটাহাঁটি করার জন্য এবং সৌন্দর্য বর্ধনের জন্য প্রচুর পরিমাণ গাছ লাগানো থাকে। আর ওইগুলাতে রাত হলে লাইট জ্বলে, তো খুব সুন্দর লাগে প্রতিটা হলই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need.
পরপরই এরকম ম্যাপের দেখা পাবেন, যেখানে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল স্থানের ম্যাপ দেওয়া থাকবে। তো আমরা এখন চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের সামনে। আর এদিকে হলো আপনার বাস্কেটবল খেলার কোর্ট, আর ওই সাইডে হলো আপনার সুইমিং পুল। সুইমিং পুল বন্ধ থাকে সব সময়, যেটা বললো শিক্ষার্থীরা। আর এদিকে বসার জন্য স্পেস আছে, কিছু দূর পর পরই বসার জন্য স্পেস আছে। সো এটা হলো রাজশাহী ইউনিভার্সিটির সুইমিং পুল, এটা এখন বন্ধ আছে, জানি না কবে খুলবে। সো এই যে দেখেন সুইমিং পুলটা আসলে সুন্দর আছে, বাট পানি নাই। বন্ধু সুইমিং করবা?
আরে না,
সাঁতার কেটে দাও।
সাঁতার পারি না ভাই, আমার দেখিস না।
তো রাতের খাবার হিসাবে আমরা তাদের থেকে নিলাম এই যে সাদা ভাত। সাদা ভাত প্রতি প্লেট 10 টাকা করে। আর এখানে গরুর মাংস আছে, গরুর মাংস আমরা পাই 3 পিস, এটা তো হাড্ডি। আর এরকম ছোট ছোট 3 পিস 70 টাকা। আর দুপুরের খাবার হিসাবে আমরা নিয়েছিলাম এই যে মুরগিটা, মুরগির তরকারিটা খুব মজা ছিল, 45 টাকা পড়ছিল। আর ভাত হলো 10 টাকা।